হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। বলতে বলতে বছর ঘুরে রমজান কিন্তু চলেই এলো, তাই আজকে শেয়ার করব রমজান স্পেশাল হোটেল স্টাইলে পারফেক্ট বসনিয়া রুটি রেসিপি। হোটেল থেকে চড়া দামে এই রুটিগুলো আমরা কিনে খেয়ে থাকি। আমার আজকের এই রেসিপিটি দেখলে বাসায় কিন্তু তৈরি করে নেওয়া যাবে হোটেলের মতো পারফেক্ট বসনিয়া রুটি। মাত্র দুই কাপ আটা ও অল্প কিছু উপকরণ দিয়ে এই নরম তুলতুলে ফুলকো ফুলকো বসনিয়া রুটিগুলো আমি তৈরি করে দেখাবো। রেসিপিটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক হোটেলে এই বসনিয়া রুটিগুলো কিভাবে তৈরি করে। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। আর এই দুধটাকে আমি আগেই খুব ভালোভাবে জাল করে ফুটিয়ে নিয়েছি। এখন এই দুধটা কুসুম গরম অবস্থায় আছে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝিয়ে অ্যাড করতে হবে, লবণ বেশি পড়লে কিন্তু রুটিগুলো খেতে ভালো লাগবে না। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ চিনি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি চার টেবিল চামচ রান্নার তেল। আমি রান্নায় সানফ্লাওয়ার তেলটা ইউজ করি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের তেলটা এখানে দিয়ে দিতে পারেন। এখন আমি একটা হুইস্কের সাহায্যে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি কাঁটা চামচ কিংবা হাত দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন সব কিছু উপকরণ আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে শুকনো উপকরণগুলো অ্যাড করব। এর জন্য এই মিক্সিং বোলটার উপরে একটা স্ট্যান্ডার নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু এই রুটিগুলো তৈরি করে নেওয়া যাবে। এক কাপ আটা আমার খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আরও এক কাপ আটা এখানে এই স্ট্যান্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার। এখন আমি আবারও এই সব কিছু উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন আটাটা আমার খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম আবার খুব বেশি শক্ত করে তৈরি করা যাবে না। হোটেলের মতো পারফেক্ট বসনিয়া রুটি তৈরি করতে হলে আমাদের কিন্তু এই ডোটা সফটভাবে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমি কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে এই ডোটাকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে মথে এই ডোটাকে তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন বন্ধুরা, এই ডোটা আমার এখন স্মুথভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের এই ডোটাকে রেস্টে রাখতে হবে, তার জন্য একটা ঢাকনার সাহায্যে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। আর এটাকে আমি রান্নাঘরের চুলার সাইডে গরম হিটে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ওভেনেও এটাকে রেখে দিতে পারেন, তাতেও কিন্তু এটা ফুলে যাবে। বন্ধুরা, ফিরে এলাম তিরিশ মিনিট পর। এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এটা ফুলে কত সুন্দর ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। আর এটাকে আমি আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নেব।
বন্ধুরা, আমরা কিন্তু প্রায়ই চড়া দামে হোটেল থেকে এই রুটিগুলো কিনে খেয়ে থাকি। একদিন বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি স্বাদের দিক থেকে হোটেলের চেয়ে কোনো অংশ কম হবে না। বন্ধুরা, দেখতেই পারছেন ডোটা আমার খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু রোলের শেপ, এখন একটা চাকুর সাহায্যে এই রোলটা থেকে পাঁচটি লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে ছয়টি ভাগেও ভাগ করে নিতে পারেন, তবে এর চেয়ে বেশি করলে রুটিগুলো কিন্তু পাতলা হয়ে যাবে। এখন আমি এখান থেকে একটি লেচি নিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার কিন্তু একটি লেচির গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। একইভাবে বাকি সবগুলোর আমি গোল শেপ দিয়ে নিব। বন্ধুরা দেখতেই পারছেন অফ স্ক্রিনে আমি সবগুলো গোল শেপ দিয়ে নিয়েছি। এখন আমরা রুটিগুলো তৈরি করব, তার জন্য একটা লেচি বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি আর এর ওপর অল্প পরিমাণ আটা ছিটিয়ে দিচ্ছি। তারপর একটা বেলুনের সাহায্যে এই রুটিটাকে বেলে নিচ্ছি। রুটি আমরা সবাই তৈরি করতে পারি, তবে আজকের এই রুটিটা আমি একটু মোটা করে বেলে নেব। বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই রুটিটার উপর আমাদের হালকা একটু ট্যাপ করে দিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। আর একইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। বন্ধুরা অফ স্ক্রিনে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখন আমরা এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটি রুটি দিয়ে দিচ্ছি আর একটা চামচের সাহায্যে অল্প অল্প রুটির উপর তেল ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা একটি সাইড আমার হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। এই রুটিগুলো হতে কিন্তু খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয় না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু এই রুটিগুলো হয়ে যায়। বন্ধুরা দেখতেই পারছেন একটি রুটি আমার গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা স্ট্যান্ডের সাহায্যে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা আমি আরও একটি রুটি আপনাদের মাঝে ভেজে শেয়ার করছি। বন্ধুরা দেখতেই পারছেন রুটিটা তেলে ছাড়ার সাথে সাথেই কি সুন্দর ফুলে উঠেছে। এখন আমি এই রুটিটাকেও উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন এই রুটিটাও আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও তুলে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো রুটি আমি তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা সবগুলো রুটি আমি অফ স্ক্রিনে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন রুটিগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। বন্ধুরা একটি রুটি আমি আপনাদের মাঝে ছিঁড়ে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। খুব অল্প সময়ে হোটেল স্টাইলে এই বসনিয়া রুটিগুলো আমি তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।